আচ্ছা কাকা, তোমার পাখিগুলা খুব এখন আইতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ
পাখিওয়ালার আমি রাস্তার দিকে কয়ে থইছি আইবার লাগিয়া।
আইবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আইছে।
এই যে পাখি চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, আপনি পাখিগুলা না?
হ্যাঁ, কিনবেন আপনি?
হ্যাঁ পাখি আমি কিনবাম। তো এই পাখির দাম কত?
1.5 লক্ষ টাকা।
কত টাকা?
1,50,000।
এই পাখির দাম 1.5 লাখ?
ইয়েস, অবশ্যই।
কি কইতেছেন আপনি এটা? আচ্ছা, এই পাখিটার দাম 1.5 লক্ষ টাকা হওয়ার বিশেষ কারণ কি, মানে কি গুণাবলী তার?
এটার বিশাল গুণ। এই পাখিটা আমার হলো শিকারী এবং পালক পাখি।
শিকারি আর পালক।
জি, আমি পালি এটাকে।
আচ্ছা আচ্ছা
এই পাখি দিয়ে আমি শিকার করি।
আচ্ছা,
এই পাখি আমার সময় মতো ছেড়ে দেই।
হ্যাঁ,
এর যে সহজাতি আছে তাদেরকে সাথে করে আমার কাছে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, তারপর
এগুলো আমি সবগুলো আবার আটকাই।
আটকান
প্রতিদিন 70 থেকে 80টা নিয়ে আসে, সব আটকায় রেখে এগুলো আমি পরবর্তী সময় আবার বিক্রি করে দিই।
পরে, মানে হ্যাঁ তার স্বজাতি পাখি সব আপনার কাছে নিয়ে আসে তার ছলে বলে কৌশলে।
হ্যাঁ, ইয়েস,
এরপরে এই পাখি ধরে আপনি বিভিন্ন জায়গায় আবার বিক্রি করেন।
জি হ্যাঁ, প্রতিদিন 70টা,
প্রতিদিন 70টা পাখি ধরেন। আপনার দাম কত চাইতেছেন?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
জি।
কাকা পাখিটা ধরো, এটার দাম হইতেছে 5 লক্ষ টাকা দিলাম আপনার আমি।
কত?
5 লক্ষ টাকা।
না সত্যি না আপনি মজা করেন?
না না, মজা তো আমি করি না রে ভাই। আপনার এই পাখি আপনি 1.5 লক্ষ টাকা চাইছেন না, আমি এটার দাম 5 লক্ষ টাকা দিলাম আপনারে।
জি, 5 লক্ষ টাকা।
হ্যাঁ 5 লক্ষ টাকার চেক আপনার আমি দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, 1.5 লক্ষ টাকার পাখি আপনি ইচ্ছা করে 5 লাখ টাকা দিচ্ছেন।
এই ইচ্ছা করে 5 লাখ টাকা দিতেছি। এই যে আপনার 5 লক্ষ টাকার চেক আপনার দিয়ে দিলাম, আপনি এই টাকাটা ব্যাংকে তুলে এলেন, ঠিক আছে?
ঠিক আছে, যাই।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই জিল্লু কাকা।
আচ্ছা কাকা, এই পাখিটা তুমি এখনই মারিয়ালবা, মাইরে একবারে নিয়ে গাড়ি থয়ে দিবা মাটির তলে।
হ্যাঁ, আচ্ছা, মাথাত কিছু হয়েছে আজকে?
ক্যা
আমি তো কারণ কিছু বুঝলাম না।
কেন?
বেড়া 1.5 লাখ টাকা চাইলো, এই একটা একটা ফাঁকির দাম তুমি 5 লাখ টাকা দিয়ে কিনলা, কিনে ওখানে আবার কইতেছো মাইরে আবার মাটির তলে গাড়ি দিলাম, কারণটা কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাকা, এটাই তো তুমি বুঝলা না কাকা। এই পাখিটার দাম হ্যাঁ 1.5 লক্ষ টাকা চাইছে, এটা আমি 5 লক্ষ টাকা কিনছি এবং এটা আমি মাইরালবার কইতেছি।
কি ঘটনাটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, গুড় ফেক খাইতেছে
এটাই তো তোমার মনের ভিতরে একটা ঘুরপেক খাইতেছে। এই পাখিটা হইতেছে বেইমান। কিরম বেইমান? সে তার স্বজাতির লগে বেইমানি করতেছে।
কেমনে?
ধরো আমি একজন মানুষ, আমি তোমার লগে বেমানি করতেছি, তখন তোমার কি মন চাইবো?
হ্যাঁ, ইয়াল্লাহ, তোমার লগে আরো জীবনে আমার মন চাইবো তোমার মারিলে আমি।
তাহলে সে যদি তার স্বজাতির লগে বেমানি করে, তাহলে সে কি বিশ্বাসঘাতক, বেইমান, প্রতারক।
ও
তার মতো বিশ্বাসঘাতকের বাচ্চা তার কোনো দরকার না। এই জন্য আমি 1.5 লাখ টাকার পাখি 5 লক্ষ টাকা দিয়ে কিনছি, বুঝছো? এবং এটা তুমি এখনই মারবা, মাইরে না গেড়ে থুয়ে দাও।
ও
যাও কাকা।
ঠিক আছে, ও ওখানে যেতেছি।
না না না, স্বজাতির লগে যারা বেমানি করবো এদের তো বাচ্চাদের কোনো অধিকার নাই। যে জন্য আমি 1.5 লক্ষ টাকা দামের পাখি 5 লক্ষ টাকার দাম দিছি। এ কাকা, কাকা
কি সে আবার কি?
পাখি কেরছো তুমি?
ও বেটা ফাঁকি কি করতাম, ফাঁকি বেটা আমার মায়া লেগেছে, আমি এটা মারতে পারতাম না।
ও মারছো না?
না, আমি খাঁচাত বন্দি করে থইছি।
আচ্ছা বালা কাম করছো, হ্যাঁ বালা করছো, এটা খাঁচাতে বন্ধে থাক। আর যে বেলা স্বভাব চরিত্র ভালো হইব হে বেলা ছেড়ে দেব, নাহলে কিন্তু ক্ষতি করবো সজাতির।
হ্যাঁ এই যে বালা বুদ্ধি করছো, এখন মারলে গুণা হইব।
পাখি মারুন যাবো বেটা, গুণা হবে। ঠিক আছে, তাহলে পাখি খাঁচাত বন্দি রেখেছো না, খাউন টাউন দেও।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এটা আরেকখানা বন্দি আছে, নেনো বন্দি থাক কিছুদিন, কারণ হ্যাঁ সজাতির লোক বেমানি করে বেড়া, এরা ছাইড়া দিলে হ্যাঁ আরো ক্ষতি করবো।
না সাইরা আমরা খাওয়ান টাউন দিয়ে ফালবাম খাঁচাত বন্দি করিয়া।
হ্যাঁ হ্যাঁ একটা পাখি হইয়া ডেলি 70টা পাখির ক্ষতি করতেছে, কথাটা বুঝছো?
হ্যাঁ বন্দি।
হ্যাঁ বন্দি তাই বেলা যাও, বন্দি রে থই দাও। কামটা খারাপ করছি না আমার মনে হইতেছে। যাক, সজাতির লগে বেমানি করা মানে নিজের রক্তের সাথে বেমানি করে, এই পাখিটা সজাতির লগে বেমানি করতেছে, কত বড় নিমক হারাম। হ্যাঁ।